বিয়াল্লিশ বছর পর কবর খুঁড়ে দেখলেন সমাধিস্থই হয়নি শিশু। সময় বিয়াল্লিশ বছর। এই বছরগুলোর এমন একটা সপ্তাহ কাটেনি যে সপ্তাহে লিডিয়া রিড তার সন্তানের কবরের কাছে যাননি। সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে প্রতি সপ্তাহে একগোছা ফুল রেখে আসতেন গ্যারির কবরের উপর। মৃত সন্তানের স্মৃতিতে বিলাপ করতেন। দৃশ্যটা হঠাৎ পাল্টে গেল গত মাসে, যখন গ্যারির কফিন খুলে বিশেষজ্ঞরা দেখলেন সেখানে শিশুর খেলনা থেকে পোশাকের টুকরো সবই রয়েছে, নেই কেবল কোনো মানব শরীরের দেহাংশ। স্কটল্যান্ডের এডিনবরার বাসিন্দা আটষট্টি বছর বয়সী লিডিয়া রিড এখন দুই সন্তানের মা। সালটা উনিশশো পঁচাত্তর। ছাব্বিশ বছরের রিড তখন চৌত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা। হঠাৎ প্রসব বেদনা ওঠায় তাকে ভর্তি করানো হয় স্থানীয় হাসপাতালে। দেরি না করে অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। রিডকে বলা হয় গ্যারির শারীরিক অবস্থা খুবই খারাপ। দিন কয়েক পরে রিডকে ছেড়ে দেওয়া হলেও গ্যারিকে রাখা হয় লাইফ সাপোর্ট সিস্টেমে। রিডের অভিযোগ, নিজের সন্তানকে ভালো করে দেখতে পর্যন্ত দেওয়া হয়নি। এরপরেই রিডকে হাসপাতালের তরফ থেকে জানানো হয় গ্যারির শরীরের বেশিরভাগ অঙ্গই কোনো কাজ করছে না। রিড অনুমতি দিলে খুলে দেওয়া হবে লাইফ সাপোর্ট সিস্টেম। ভগ্ন হৃদয়ে অনুমতি দেন রিড। এরপরেই শুরু হয় সেই রহস্যময় পর্ব। রিডের দাবি, গ্যারি ছিল ফর্সা এবং তার মাথায় খুবই কম চুল ছিল, কিন্তু যে শিশুকে কফিনে রাখা হয় তার মাথা ভর্তি চুল ছিল, এমনকি সে ফর্সাও ছিল না তেমন। রিড প্রতিবাদ করেন। তাকে বোঝানো হয় সন্তান হারানোর দুঃখে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তাই ভুল দেখছেন। মেনে নেন রিড। নিজের হাতে বয়ে নিয়ে যান সন্তানের কফিন। তখনও কেমন যেন সন্দেহ হয়, কফিন এত হালকা কেন? তখনও তাকে বোঝানো হয় তার মানসিক স্বাস্থ্যের কথা। এরপর থেকে প্রতি সপ্তাহে মৃত সন্তানের সমাধিতে ফুল রেখে যান তিনি। উনিশশো নিরানব্বই সালে সামনে আসে স্কটল্যান্ডের শিশু অঙ্গপাচারের বিশাল এক চক্রের। এদের সঙ্গে বেশ কিছু হাসপাতালের যোগসাজশের প্রমাণ মেলে। সন্দেহ হওয়ায় রিড এবং আরও একজন যোগাযোগ করেন হাসপাতালের সঙ্গে। সেখান থেকে তাদের জানানো হয় তেমন কোনো ঘটনা তাদের শিশুদের সঙ্গে ঘটেনি। নিশ্চিত হতে পারেননি রিড। একের পর এক হাসপাতালের সঙ্গে পাচার চক্রের নাম জড়িয়ে পড়ায় রিড আবেদন করেন গ্যারির কফিন পরীক্ষার। অবশেষে সেই আবেদনে সাড়া দেয় আদালত। দিন কয়েক আগে কফিন তুলে পরীক্ষা করে হতবাক হয়ে যান রিড। তবে কি গ্যারি জীবিত? উত্তর নেই কারো কাছে। রিডের মতো অসংখ্য মায়ের এখন একটাই প্রশ্ন, আদৌ কি তাদের সন্তানরা মারা গিয়েছিল? কি হয়েছিল তাদের সঙ্গে? উত্তরের খোঁজে এখন আদালতের দিকে তাকিয়ে রিডের মতো অসংখ্য মা।